আজকে পাঁচ মে বিষয়টি না তুললেই না, আমি জানতে চাই এটা যে হেফাজতের এই হেফাজত ইসলামের যে নেতাকর্মীদের উপর, মাদ্রাসা ছাত্রদের উপর এভাবে গণহত্যা চালানো হলো রাতের অন্ধকারে, এরপর আমরা কিন্তু সেই প্রতিবাদটা দেখলাম না, একেবারেই দেখলাম না। ঠিক এই ঘটনাটা কি অন্য কারো, অন্য কোনো দলের বা গোষ্ঠীর সাথে ঘটলে একই রকম হতো কিনা? আপনার পাঠ কি বলে রুমিন?
দেখুন, আমার মানে আমি যেটুকু বুঝি সেটা হচ্ছে যখন আপনি ভিকটিম হচ্ছেন সেটার প্রতিবাদ আসলে আপনাকেই করতে হবে এবং স্ট্রংলি করতে হবে। দেখুন, গত পনেরো বছর বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে, হেফাজত তো রাজনৈতিক দল নয়, আমি সেটাকে সরিয়ে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত দল হচ্ছে বিএনপি। বিএনপির একেবারে টপ লিডারশিপকেও কারাগারে যেতে হয়েছে, তার ট্রিটমেন্ট হয়নি, তার ভুল ট্রিটমেন্ট হয়েছে। যে মানুষটি হেঁটে কারাগারে গেছেন তিনি এখন নিজের পায়ে ভর দিয়ে দাঁড়াতে তাকে কষ্ট করতে হয়। বিদেশে ট্রিটমেন্টের জন্য তিনি অবশেষে যেতে পেরেছেন, কিন্তু শেখ হাসিনার রেজিমে তাকে ভালো ট্রিটমেন্ট দেওয়া হয়নি, বিদেশে যেতে দেওয়া হয়নি, নানান রকম প্রতিবন্ধকতা। আমাদের নেতাকর্মীদের এক একজনের বিরুদ্ধে শত শত করে মামলা। কিন্তু আমার লড়াইটা, আমাদের লড়াইটা, বিএনপির লড়াইটা তো বিএনপিকেই লড়তে হয়েছে। কিন্তু অন the other hand আপনি যে কথাটি বলছেন যে হেফাজতের এই যে,
কেন এটা করতে হবে? যখন মানবাধিকার লঙ্ঘন হচ্ছে তখন কারো মানবাধিকার লঙ্ঘন হলে কেউ সোচ্চার হবে, কারো মান আবার কারোটা লঙ্ঘন হলে সে সোচ্চার হবে না, এটা তো না।
আমি বুঝতে পারছি আপনি কি বলছেন,
এই এই যে বিভাজন, এটা কেন রুমিন
এটা আনফরচুনেটলি যেটা হয় এটা আমাদের হিউম্যান নেচার সম্ভবত, বিশেষ করে আমাদের মতন দেশগুলোতে যেখানে আসলে অস্তিত্ব টিকিয়ে রাখাই একটা বড় হুমকির বিষয়, মানে আমি আদৌ টিকে থাকতে পারবো কিনা, বাঁচতে পারবো কিনা, সেটাই একটা বড় প্রশ্ন। সেখানে আসলে সিভিলাইজড কান্ট্রিতে যেটা হয়, ওয়েস্টে যেটা হয়, ইউরোপে যেটা হয়, সেটা হচ্ছে যে একজনের মানবাধিকার লঙ্ঘিত হলে দশজন দাঁড়িয়ে যায়, ওখানে ইনস্টিটিউশনগুলোই সেভাবে তৈরি হয়েছে। কিন্তু আমাদের তো একটা ফ্রি মিডিয়া আমরা তৈরি করতে পারি নাই। যখন যে সরকার আসে মিডিয়া তার তাবেদারি করে। আমরা তো একটা ফ্রি জুডিশিয়ারি তৈরি করতে পারি না, বিশেষ করে পনেরো বছরের জুডিশিয়ারিকে বিশ্বাস করেন মানুষ, মিডিয়ার কথা বলে, বাট জুডিশিয়ারিকে কিভাবে ধ্বংস করা হয়েছে, এটা জুডিশিয়ারির সঙ্গে মূল অস্ত্র জুডিশিয়ারি, জুডিশিয়ারির সঙ্গে আপনি সরাসরি কানেক্টেড না হলে আপনার পক্ষে বোঝাও অসম্ভব যে একটা জুডিশিয়ারি কিভাবে পনেরো বছরে তারা শেষ করছে।
তৈরি করতে পারেনি? মূল অস্ত্র ছিল মূল অস্ত্র ছিল জুডিশিয়ারি,
সো আপনি একেবারে ফ্রেন্ডলেস একটা সোসাইটিতে থাকবেন যদি আপনি অ্যান্টি এস্টাবলিশমেন্ট হন। সেই রকম একটা জায়গা থেকে আসলে হেফাজতের লড়াইটা তাদেরই করা দরকার ছিল। কিন্তু আমি না বলে পারছি না, আমি জানি এটার জন্য আমাকে বহু গালাগালি শুনতে হবে, কিন্তু আমরা তো দেখেছি জুনায়েদ বাবুনগরী যারা টপ লিডারশিপ হেফাজতে, তারা বলে নাই যে শেখ হাসিনা একশো বছর থাকুক, আমাদের কোনো আপত্তি নাই, যদি মানে ইসলামের ইয়ে অনুযায়ী আমরা যা বলি সেভাবে যদি উনি করেন তাহলে উনি একশো বছর থাকুক, ওনার রাজত্ব কন্টিনিউ করুক, এইসব শব্দেও তো ওনারা ব্যবহার করেছেন।
যে কারণে এক সময় শেখ হাসিনাকে কওমি জননী বলা হলো।
কওমি জননী উপাধি কোথা থেকে এসছে? এটা তো বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল দেয়নি, এটা তো এসছে হেফাজত থেকে।